বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কোনো মানুষের পরিচয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মৌলিক মাধ্যম হচ্ছে তার নাম। এজন্য ইসলামে নাম রাখার গুরুত্ব অপরিসীম। নাম শুধু পরিচয়ের বাহনই নয়, বরং ব্যক্তির চিন্তা চেতনা ও রুচি অভিরুচির আয়না স্বরূপ। সুন্দর নাম মন মানসিকতার উপর প্রভাব ফেলে। পিতামাতার উপর সন্তানের সর্বপ্রথম হক হচ্ছে তার সুন্দর নাম নির্বাচন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে উম্মতকে স্পষ্ট দিক নির্দেশনা প্রদান করেছেন। কিয়ামতের দিন আল্লাহ বান্দার নিজ নাম ও তার পিতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের ভিডিওতে এম দিয়ে মেয়েদের অত্যন্ত চমৎকার সুন্দর কিছু নাম দেওয়া হলো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন জেনে নেওয়া যাক। মেহজাবিন অর্থ সুন্দরী, মাহফুজা অর্থ নিরাপদ, মাহমুদা অর্থ প্রশংসিত, মালিয়া অর্থ রূপসী, মাইশা অর্থ সুখী জীবন, মোমেনা অর্থ বিশ্বাসী, মাসুমা অর্থ নিষ্পাপ, মুতাহারা অর্থ পবিত্র, মাসুদা অর্থ সৌভাগ্যবতী, মুবাশশিরা অর্থ সুসংবাদ, মাজেদা অর্থ মহতী, মাসরুরা অর্থ আনন্দিতা, মুসাররাত অর্থ আনন্দীয়, মাশকুরা অর্থ কৃতজ্ঞতা প্রাপ্ত, মাইমুনা অর্থ ভাগ্যবতী, মেহেরিন অর্থ দয়ালু, মাহিয়া অর্থ নিবারণকারিণী, মমতাজ অর্থ উন্নত, মুনতাহা অর্থ পরীক্ষিত, মহসিনাত অর্থ অনুগ্রহ, মাজিদা অর্থ গৌরবময়ী, মাহেরা অর্থ নিপুণা, মাসুরা অর্থ নল, মারজানা অর্থ মুক্তা, মাহজুজা অর্থ ভাগ্যবতী, মাহবুবা অর্থ প্রেমিকা, মারিয়া অর্থ শুভ্র, মাহেদা অর্থ প্রশংসাকারিণী, মুবাশশিরা অর্থ সুসংবাদবাহী, মুইতা অর্থ ইচ্ছা, মুনিরা অর্থ প্রজ্বলিত, মুজবা অর্থ গ্রহণকারিণী, মিনা অর্থ স্বর্গ, মরিয়াম অর্থ যে হযরত ঈসা আলাইহিস সালামের মাতা ছিলেন, মুসলিমা অর্থ মুসলিম ধর্মের প্রদর্শক, মিম অর্থ আরবি অক্ষর, মেহা অর্থ বুদ্ধিমান।
মজনিন অর্থ সোনার ঝলমলে। মঞ্জিলা অর্থ সৌন্দর্য, উদারতা। মনি অর্থ বুদ্ধিমান। মমতা অর্থ সম্পত্তি। মর্জিনা অর্থ স্বর্ণ। মাহিমা অর্থ গৌরব। মাইদা অর্থ প্রশংসিত। মাসাইরা অর্থ সুন্দরী। মেহেনুর অর্থ চাঁদের আলো। মুস্কান অর্থ প্রচুর মেধা। মার্জিয়া অর্থ যার উপর সন্তুষ্ট হওয়া যায়। মাসপিয়া অর্থ আরোগ্য হওয়ার স্থান। মেহেরুন্নেসা অর্থ পরমা সুন্দরী নারী। মেহেনাজ অর্থ অনিন্দ্য সুন্দরী। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।